গাজা ইসরায়েলি হামলার একদিনে অন্তত ছেচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া অনাহার ও অপুষ্টিতে এক শিশুসহ আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে ক্ষুধা ও অপুষ্টিতে মারা গেল দুশো বাইশ জন। এদের মধ্যে একশো এক জনই শিশু। ত্রাণবাহী নৌকা নিয়ে আবারও গাজার উদ্দেশ্যে যাত্রা করবেন পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ। এদিকে আংশিক জিম্মি মুক্তির চুক্তি করবেন না বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
গাজায় আগ্রাসনে দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে ইসরায়েল। রোববার গাজায় আল জাজিরার পাঁচ সাংবাদিককে হত্যার পর থেকে বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে। গাজায় অনাহার ও অপুষ্টিতে সোমবার এক শিশুসহ আরও কয়েকজনের মৃত্যু হয়েছে। পাঁচ বছর বয়সী ওই শিশুর নাম মোহাম্মদ জাকারিয়া। খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে তীব্র অপুষ্টির চিকিৎসা নিচ্ছিল শিশুটি। গাজার কর্মকর্তারা জানান, গত পনেরো দিনে সীমান্তে অপেক্ষারত নয় হাজার ত্রাণবাহী ট্রাকের মধ্যে মাত্র এক হাজার তিনশো চৌত্রিশটিকে প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। এই অবস্থায় ফিলিস্তিনিদের কাছে খাবার পৌঁছে দিতে আগামী চার সেপ্টেম্বর বেশ কয়েকটি ত্রাণবাহী নৌকা নিয়ে স্পেন থেকে গাজার উদ্দেশ্যে আবারও যাত্রা করবেন পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ। তিউনিশিয়া সহ বিভিন্ন বন্দরে তাদের সঙ্গে যোগ দেবেন আরও মানবাধিকার কর্মীরা। গাজাবাসীর প্রতি সংহতি জানাতে চুয়াল্লিশটির বেশি দেশকে একযোগে বিক্ষোভ ও পদক্ষেপের জন্য সংগঠিত করছেন গ্রেটা। গাজায় নতুন ধাপের লড়াইয়ের সব পরিকল্পনা ইসরায়েলের মন্ত্রিপরিষদে জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। আইডিএফের শীর্ষ আইনজীবী ইয়েফাত টোমার সতর্ক করেছেন, গাজা দখল করলে ফিলিস্তিনিদের প্রতিটি বিষয়ের জন্য ইসরায়েলকে দায়ী করা হবে, এতে তেল আবিবের উপর চাপ বাড়বে। এদিকে হামাসের উপর সামরিক চাপ বাড়ানোর বিষয়ে ট্রাম্পের সমর্থনের পর আংশিক জিম্মি মুক্তির চুক্তি করবেন না বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর তার দল লিকুদ পার্টির এক সদস্য দাবি করেন, গাজায় আকাশপথে দেয়া ত্রাণের বাক্সের মাধ্যমে হামাসকে অস্ত্র ও আর্থিক সহায়তা দেয়া হয়েছে। Nadia Tabassum, Independent News.